ধর্ম বর্ণ নির্বিশেষে বিপদগ্রস্ত মানুষের ডাকে জমিয়ত উলামায়ে হিন্দ, কমজোর মানুষের ডাকে জমিয়ত উলামায়ে হিন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সেবায় ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। জমিয়ত উলামায়ে হিন্দের লক্ষ লক্ষ মাদারিস রয়েছে, জমিয়ত উলামায়ে হিন্দের ভিতরে লক্ষ লক্ষ উলামা রয়েছেন, জমিয়ত উলামায়ে হিন্দ লক্ষ লক্ষ আউলিয়া কেরামদের সংস্থা সোসাইটি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এতে জমিয়তের প্রশংসা আমরা করব বলিয়া অন্য হক্কানি জামাতকে আমরা খাটো করে দেখব না। নদওয়াতুত তামির সোসাইটি আমাদের দেশে আছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা নাম দিয়ে সোসাইটি আছে, কিন্তু জেনে রাখবেন আহলুস সুন্নাহ ওয়াল জামাত আমরা প্রত্যেক মুসলমান শরীক। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কারো পার্টি সত্য নয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাত আমরা কালিমারু প্রত্যেক মুসলমান আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাতান অন্তর্ভুক্ত। কেউ যদি সংস্থা বানাই দিতে হিটা পেরে তো খেয়াল করো, জমিয়ত উলামায়ে হিন্দের আরেকটা বড় ফিলোসফি হলো শিক্ষার বিকাশ। জমিয়ত উলামায়ে হিন্দের আরেকটা বড় ফিলোসফি দর্শন হলো আধ্যাত্মিকতার বিকাশ, আল্লাহর জিকিরের বিকাশ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দাদা পীর সাহেব কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি আমাদের দেশ আসাম তথা বরাক ভ্যালিতে পরে চল্লিশ থেকে পঞ্চাশ বার এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জায়গায় জায়গায় হাজার হাজার মানুষগণকে নিয়ে মুরিদ করেছেন আর আল্লাহর জিকির করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দাদা পীর সাহেবের ইতিহাস হলো জীবনের সর্বশেষ দুইটা রমজান আমাদের কাছাড় জেলাতে বাঁশকান্দি মাদ্রাসা উনিশশো ছাপ্পান্ন ইংরেজি, উনিশশো সাতান্ন ইংরেজি দুই পবিত্র রমজান গোটা পৃথিবীর মুরিদানকে নিয়ে, হাজার হাজার মুরিদানকে নিয়ে Burma, Philippines, Algeria, Nigeria, Tanzania, South Africa সহ পৃথিবীর হাজার হাজার মুরিদানকে নিয়ে দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার মধ্যে পবিত্র রমজান উনিশশো ছাপ্পান্ন ইংরেজির পুরা রমজান, উনিশশো ইংরেজির পুরা রমজান দাদা পীর সাহেব জীবনের সর্বশেষ দুই রমজান আমাদের খাসার বরাক ভ্যালিকে পছন্দ করিয়া, আসামের জমিনকে পছন্দ করিয়া পুরা মাস অতিবাহিত করেছেন। সঙ্গে ছিলেন তিন সাহেবজাদা। আজ আমি ছোট সাহেবজাদাকে দেখেছি, বড় সাহেবজাদা আল্লামা আমিরুল হিন্দ আল্লামা আসআদ মাদানী রহমতুল্লাহ সাথে ছিলেন। দুই নম্বর সাহেবজাদা আল্লামা আরশাদ মাদানী দামাত বরকাতুমুল আলিয়া, বিশ্বখ্যাত আলিমে দ্বীন। জেনে রাখবেন, পৃথিবীর দশ জন আলিমে দ্বীনের ভিতরে একজন আলিমে দ্বীন হলেন আমাদের দুই নম্বর সাহেবজাদা আল্লামা আরশাদ মাদানী দামাত বরকাতুমুল আলিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। রামলীলার ময়দানে ইমাম কাবা আব্দুর রহমান সুদাস, ইমাম কাবা হযরত বলতেছেন, বর্তমান পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্ব ব্যক্তিত্ব মুআজ্জাজ শখসিয়ত আল্লামা আব্দুর রহমান সুদাস, উনাকে এক নজর দেখার জন্য প্রায় পঞ্চাশ থেকে সত্তর লাখ মানুষের সমাগম হয়েছে রামলীলার ময়দানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা আরশাদ মাদানী দামাত বরকাতুল আলিয়া এই সমাবেশের আয়োজন করেছে। আসামের জমিনে সামাগুড়ি অঞ্চলে আমনির ময়দানে মসজিদ নববীর ইমাম আব্দুল মুহসিন ফজিলাতুশ শেখ আব্দুল মুহসিন, ডক্টর আব্দুল মুহসিন, ওনাকে এক নজর দেখার জন্য ত্রিশ থেকে চল্লিশ লাখ মানুষের সমাগম হয়েছে। সুবহানাল্লাহ। তো তিন নম্বর সাহেবজাদা মাওলানা আসজাদ মাদানী সহ আমাদের দাদি আম্মা সহ ফুফুজিগণ সহ সমস্ত পরিবারকে নিয়ে আমাদের দাদা পীর সাহেব আমাদের এই খাসাড়ের পুরাতন খাসাড়ের জমিনকে পছন্দ করিয়া দারুল উলুম বাসকান্দি মাদ্রাসাতে পুরা রমজান অতিবাহিত করেছে দাদা পীর সাহেব এবং জমিয়ত উলামা হিন্দ কুতুবুল আলম শাইখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। আমার আব্বাজান হযরত গোবিন্দপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, বুখারী শরীফের ক্লাসে দর্শে নানাতি শোন, ছয়শো বছরের ভিতরে গোটা পৃথিবী এত বড় আল্লাহর ওলি দেখে নাই কুতুবুল আলম আল্লামা শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। উনচল্লিশ হাজার মুহাদ্দিসিন ওনার কাছ থেকে বুখারী শরীফ সহ সিহাসিত্তার সনদ নিয়েছেন উনচল্লিশ হাজার মুহাদ্দিসিনের জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কোটির উপরে মুরিদান ছিলেন, হাজার হাজার খুলাফা ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাড়ে সতেরো বছর মদিনাতুল মুনাওয়ারার রিয়াজুল জান্নাতে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্স দিয়েছেন। তেরো বছর কলকাতা টাইটেল মাদ্রাসায় বুখারী শরীফের ক্লাস দিয়েছেন। ছয় বছর সিলেট টাইটেল মাদ্রাসায় বুখারী শরীফের ক্লাস দিয়েছেন। আর পঁচিশ বছর দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় বুখারী শরীফের ক্লাস দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে, দ্বিজাতি তত্ত্ব, ভারত পার্টিশন হবে তার বিরুদ্ধে ছিলেন। তো আমাদের দাদা পীর সাহেব কুতবুল আলম শেখুল ইসলাম আল্লামা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এবং তৎকালীন জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্ট ছিলেন, ওনার হাত দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। মহাত্মা গান্ধী সহ সুভাষচন্দ্র বোস সহ রাজনৈতিক হিসাবে ওনার ভাবি শিষ্য, ওনার শিষ্য ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি অন্য কোনোদিন সময় পাইলে বলবো। আমি আর আমি এইটা নিয়ে একটা কিতাব লিখেছি, দুইশো পৃষ্ঠা হয়ে গেছে। আপনারা দোয়া করবেন, প্রায় তিনশো থেকে চারশো পাঁচশো পৃষ্ঠা হবে। দাদা পীর সাহেবের জীবন দর্শন ফিলোসফি সম্পর্কে আমরা লেখব। তো জমিয়ত উলামায়ে হিন্দে আজকে কর্তৃক আয়োজিত এই জিকিরের মজলিস বাবা জমিয়ত উলামায়ে হিন্দ রুহানিয়তে।